পার্টি অফিসগুলো যখন 5 বছর আগে একটা গন্ডগোল হয়েছিল বিরাট মনে আছে সন্ত্রাস হয়েছিল নইহাটির মানুষের উপরেও খুব অত্যাচার হয়েছিল অনেকে ঘরছাড়াও ছিলেন তখন আমি বেড়াকপুর ভাটপাড়া দিয়ে নইহাটিতে এসছিলাম আমি মিটিংও একটা করেছিলাম মনে আছে মোড়ে আর ওখানে নইহাটি কাচরাপাড়ার ওই কাটগোড় মন্দিরের সামনে আমি দেখলাম সব দখল সব রং করা হয়ে গেছে রাতারাতি তখন ঘর থেকে একটা লোকও বেরোচ্ছিল না আমি দেখলাম একটা জায়গায় একটু মোবিলের মতো কিছু পরে আছে আর কাউকে বললাম একটু রং কিনে আন আমি তারপরে যে অফিসগুলো আমাদের দখল করে নেওয়া হয়েছিল আমি নিজে রঙ করে আজকেও আস্তে আস্তে আমার চোখে পড়লো অফিসটা যেটা আমি রং করে দিয়েছিলাম এবং ওখানে আমি প্রায় ঘন্টা দুয়েক বসেছিলাম যাতে নৈহাটির মানুষ সাহস পায় আমার উদ্দেশ্যটা পার্টি অফিসটা রং করা ছিল না আমার উদ্দেশ্যটা ছিল যাতে আপনাদের সামনে এসে বসলাম যাতে আপনারা সাহসটা পান এবং তারপর থেকেই আমি দুবার এসছিলাম পরপর যাতে হাটপাড়া ব্যারাকপুরে শান্তি ফিরে আসে নৈহাটি কাঁচরা পাড়া এইসব জায়গাগুলো কল্যাণে শান্তি ফিরে আসে আমি সেই জন্যই এসেছিলাম সেদিন আমাকে অনেক অকথা কুকথা শুনতে হয়েছিল দেখ গিয়ে সেগুলো আমি ভুলে গেছি খারাপ কথা মনে রাখতে নেই ভালো কথা মনে রাখতে হয় খারাপ কথা কুকথা চিন্তা করলে ব্রেনটা খারাপ হয়ে যায় আর সুকথা চিন্তা করলে কতটা শো হয় সূত্রাঙ্গয় সুস্বাগতম কথার মধ্যেই সবটাই এবং আহ্বান জানানোর আছে আজ এই ফেরিঘাটটা বড়মার নামে করে দিতে বলেছি এখানে একটা পুলিশ ফাঁড়ি হবে একটা হাই মাস্ক লাইট হবে এবং বড়মার যে ঘাটটা দিয়ে সবাই পড়াপড় হয় সেই ঘাটটা আমি এমপিলাইট থেকে রাজ্যসভার দশ লাখ টাকা দেব যাতে ঘাটটাও ভালো করে ডেভেলপমেন্ট হয় এছাড়াও পার্থ এমপি হওয়ার পরে একটা কাজ করছে আমাকে বলেছে দুটো ওপিডি তৈরি করার জন্য ভাটপাড়া এবং নৈহাটি ও এমপিল থেকে দু কোটি দু কোটি চার কোটি টাকা দিচ্ছে ওখানে এর জন্য ধন্যবাদ জানাচ্ছি আপনারাই ওকে পাঠিয়েছেন কাজটা করতে এবং এই টাকাটা আমার মনে হয় চারটে ফেসে হবে একবারে একসাথে এগুলো দেখা যায় না কিন্তু ওপিডি করবে বলে ওপিডির চারটে ফেস একসাথে হয়ে যাবে চারটে প্রোজেক্টে চারটে তাহলে আপনাদের এখানে গিয়ে এক্স করা ওখানে গিয়ে ডাক্তার দেখানো এগুলো প্রয়োজন হবে না নৈহাট এবং ভাস ভাটপাড়ায় আপনারা এই সুযোগটা পাবেন সুতরাং আমি ওকে অভিনন্দন জানাচ্ছি অন্যদের অভিনন্দন জানাচ্ছি দুটো হসপিটাল

যেটা কিনতে হতো সেটা বাইরে দেড় লক্ষ টাকা দাম ছিল এখন সেটা ফেয়ার প্রাইস মেডিসিন শপে মাত্র পঁচিশ তিরিশ হাজার টাকায় পাওয়া যায় সুতরাং এই সুবিধাটা তো আমি নিজেও যখন ছোট ছিলাম দীর্ঘদিন আন্দোলন করতে করতে এসেছি আমি দেখেছি একটা হসপিটালে রোগী ভর্তি করা ভর্তি করা কত কষ্টকর ছিল কাজেই পরিবারের মায়ের নামে পরিবারের যিনি হেড মহিলা তার নামে এই স্বাস্থ্যসাথী কার্ড আর এর জন্য কোনো রেস্ট্রিকশন নেই যে একটা বাইক থাকলে আপনি পাবেন অথবা পাবেন না বা একটা পাকা বাড়ি থাকলে পাবেন না এসব আমাদের এখানে নেই সে লক্ষ্মীর ভান্ডারী বলুন আর স্বাস্থ্য সাথী বলুন আর সবুজ সাথী বলুন আর ট্র্যাবই বলুন আর কন্যাশ্রী বলুন বা শিক্ষাশ্রী বলুন বা মেধাশ্রী বলুন বা যোগ্যশ্রী বলুন বা ঐক্যশ্রী বলুন অনেক আমার মুখ একদম আমাদের জন্ম থেকে মৃত্যু আমাদের প্রায় সাতান্নটা প্রজেক্ট আছে কাজে এটা সবই আপনারা করেছেন আমি কিচ্ছু করিনি আমি উপলক্ষ মাত্র আপনারা ডাকেন তাই আসি কাজে সবটাই আপনারা করেছেন আমি কৃতজ্ঞ আপনাদের প্রতি